শুভ বিকেল। আর আমাদের এইখানে দেখো মাছ ধরার জন্য জাল বিছানো হচ্ছে, আর জাল বিছাচ্ছে আমাদের সনাতন দা, সনাতন ভূঁইয়া।
কি মাছ পড়ে কালকে বলবো।
কি মাছ পড়ে কালকে তোমাদেরকে দেখাবো। আর এই দাদা খুব মাছ ধরার নেশা, মাছ ধরতে খুব ভালোবাসে।
এটা কি জাল বলে? ঘুঘু জাল।
এটাকে কি জাল বলে? ঘুঘু জাল। এটাকে ঘুঘু জাল বলে। আর এতে কত বড় বড় মাছ পড়ে? চারশো পাঁচশো গ্রাম করে মাছ পড়ে যাবে।
না না, এতে কুচো চিংড়ি শুধু।
কুচো চিংড়ি শুধু। আচ্ছা, শুধু ঘুষো চিংড়ি ধরার জন্য এটা বিছানা হচ্ছে। আর জালটাকে দেখো, বিছানার সিস্টেমটা খালি দেখো। এইখানে সামনে এই খুঁটাতে একটা বাঁধা রয়েছে, আর দুদিকে দুটো বাঁধা থাকবে।
আর এইদিকে একটা মাছ।
আর ওই যে একটা বোতল দেখতে পাচ্ছি, বোতলটা ভেসে থাকবে যাতে মাছগুলো না বেরিয়ে যায়, তাই তো?
হুম, জালের মুখটাকে ফাঁসি রাখবে।
ভাসিয়ে রাখার জন্য। আচ্ছা, জালের মুখটাকে ভাসিয়ে রাখার জন্য যাতে না মাছগুলো উপর দিক দিয়ে বেরিয়ে যায়।
হুম, এবারে ছোট করে কেটে দিবি।